Jay Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আমার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। বাবারে, ঠান্ডাটা তো দিনকে দিন বেড়েই চলেছে, আর কমার নামই ধরে না। সকালবেলা উঠতে পারছি না, তার মধ্যে আবার আজকে মাথা ধুয়ে ভালো করে ধুয়েছি, আর মানে এত জোর ঠান্ডাটা লেগেছে, ঠান্ডা ছাড়তেই চাইছে না। তো যাই হোক, এখন যাচ্ছি একটু চা করে খাবো। পুজো তো শেষ হয়ে গেল আমার, আর এখন বাজে 9:30। যে 9:30টার সময় পুজো শেষ, অন্যদিন 9:30টার সময় ঘুম থেকে উঠি, আজকে অনেক সকালে উঠেছি। চলো তাহলে আজকের দিনটা শুরু করা যাক বাবা জগন্নাথ আর মা লক্ষ্মীর নাম নিয়ে। আশা করি মা লক্ষ্মীর কৃপায় তোমরাও খুব ভালো আছো এবং আমিও। চলে এসছে ওরা, আর চিন্তা করতে নেই, মানে চিন্তা করতে হবে না, এবার পুরো জোরে ঘমাঘট হবে এখানে। আর ব্যাস, চলো তাহলে শুরু করি, কেমন? তো চলো ফ্রেন্ডস, রান্নাবান্না সব হয়ে গেল। এখন 12টা 5 বাজে। আর দেখেছো হাল্লা গুল্লি, তোমাদের কি বলেছিলাম ছিল না, কত পরিবেশটা শান্ত লাগছিল, ভালো লাগছিল। এখন দেখো, শোনো একটু, চলো। বাপরে বাপ, মাথা খারাপ হয়ে যাচ্ছে। উফ, ও চলে আসলাম আবার একটু ব্যালকনিতে। ওদিকে যা চিৎকার করছে, ওপাশ থেকে আসতে এখানে, এপাশে দেখো। ভগবান, আমি যাই তো কোথায় যাই। আজকে একটু লাইভ করবো বলে হাতে সময় ছিল সকালবেলাটা, ভেবেছিলাম লাইভটা করে নেবো, হলো না। কোথায় গেছিল ওরা কলকাতা, ফিরেছে এখন, আর যা শোর সারাবা করছে মাগো। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে। আর বিশ্বাস করো, মানে সারা রাত দুপুর আমি কেসেছি, কী যে ওষুধ খেলাম, কী যে কাজে দিল জানি না। আবার আজকে সন্ধেবেলা একটু যাবো বাজারে, গিয়ে একটু ওষুধ আনবো, না হলে হবে না। আর দোকান যেতে পারছি না, দোকানটা কামাই হয়ে যাচ্ছে, এতগুলো ছুটি হয়ে গেল। আবার জানুয়ারিতে একটু যাব গ্রামের বাড়িতে, যজ্ঞ আছে। তো এখন বাজে মোটামুটি, তো এখন যাচ্ছি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, শুধু যাচ্ছি একটু চা করে খাবো, তারপরে আবার সন্ধে দেবো। আজকে সন্ধে দেওয়ার পর কালকে সকালে যেমন করে হোক আমাকে রান্না বান্না সেরে দোকান যেতেই হবে। শরীর খারাপ থাক না থাক, কী করবো বলো, যেতে চাইছিলাম। এখন পরিবেশটা একটু চুপচাপ আছে, সারা দুপুর তার মধ্যে ফ্যান তো বন্ধ, তার মধ্যে ওদের যা চিৎকার চেঁচামেচি, মানে আমি না ভিডিও করতেও আসতে পারলাম না আর কি। তো ভেবেছিলাম দুপুরবেলা একটা লাইভ করবো বলে, তো দেখলাম না হবে না, এদের যা শুরু করেছে এরা, কোনো রকম আমি ভালো করে কথা বলতে পারবো না। তো এমনিতেও আমার শরীরটা ভালো নেই, একটু ব্যস্ত লাগবে আর কি, বিরক্ত ভাব আসবে। তো আমি সেই জন্য ওটা 7টার সময়, সন্ধ্যে 7টার সময় করে দিলাম। তো তোমরা যখন ভিডিওটা দেখছো ততক্ষণ তো আমার সন্ধ্যে 7 শেষ হয়ে আবার সকাল হয়ে গেছে জানি। তো কি করবো আর, তো দেখি সন্ধ্যে 7টার সময় লাইভটা করবো, ওরা কি করছে না করছে দেখি, কিরকম চিৎকার চেঁচামেচি ওদের, সত্যি ভালো লাগছে না আর কিছু।
তো যে জন্য গ্রামের বাড়িতে যাবো আর কি, মনে হয় যতদূর সম্ভব জানুয়ারি মাসে 13, মোটামুটি 12, 13, 14, 15, 16 এরকমই আমি গ্রামের বাড়িতে থাকবো মনে হয়। এবার জানি না তখন তোমরা কে কে আসছো। তো যাই হোক, আজকের লাইভটা করি, দেখি যদি তোমরা কে এসে আমাকে বলো সেই ব্যাপারটা, তাহলে একটু ক্লিয়ার হয়ে যেতাম আমি। চলো আর অন্য সব কাজগুলো শেষ শুরু করে দিই। রান্না তো কিছু করতে হবে না, যা পরোটাটাই করব, আর বাকি তোমার ওই তরকারিপত্র সব সকালে রয়েছে, ওই দিয়ে খেয়ে দেবো, রান্না কিছু করতে হবে না। আর চাটা করে এখন মোটামুটি খাই আগে, গলাটাকে আগে ঠিক করি। ও তারপর আবার আমুল আনবো, আমুল শেষ হয়ে গেছে, আমুল আনবো, এই সব চলবে এখন আর কি। ফ্রেন্ডস এখন অনেকটাই রাত হয়ে গেল, 9টা বাজে। যাচ্ছি একটু বাজারে, মানে বাড়ির কাছে যে বাজারটা সেই বাজারেই যাচ্ছি, একটু ওষুধ আনবো আর একটু আমুল আনবো। আর এতক্ষণ তো লাইভ করছিলাম, তোমরা যারা যারা লাইভে এসেছিলে আমার খুব ভালো লেগেছে, এভাবেই পাশে থাকো। আর আজকে ভিডিওটা শেষ করছি না, ভিডিওটা এইভাবেই রাখছি, একদম কালকে ভিডিওটা শেষ করব। তো সঙ্গে থেকো অবশ্যই, দেখা হচ্ছে আবার। চলে আসলাম এখন বাজারে, ওষুধটা নেব আর একটু আমুল নেব, নিয়ে বাড়ি ফিরবো।
The next day.
Jay Jagannath, আবার চলে আসলাম। শরীরের অবস্থা সত্যি ভালো নেই একদম, গলার আওয়াজেই তোমরা বুঝতে পারছো। তবে যাই হোক না কেন থাকবো না, দোকান তো যেতেই হবে, যাব। রান্না বান্না করেছি, ভাত করেছি, শাক ভাজছি, আর একটুখানি সবজি সিজিয়ে সম্বার দেবো, সম্বার দিয়ে খেয়ে চলে যাব স্নান টান সেরে। যেতে একদম ইচ্ছে নেই, কিন্তু বন্ধ হয়ে গেছে যেহেতু এতদিন, না গেলেই নয়, তাই যাব। ভালো না লাগলে আবার চলে আসবো, কিন্তু যেতে হবে, যাব। তো চলো আজকের দ্বিতীয় দিনটা শুরু করলাম, সঙ্গে থেকেও অবশ্যই। তো ফ্রেন্ডস দোকানে এসছি, কিন্তু সত্যি থাকতে একদমই ইচ্ছে হচ্ছে না। 12:30টায় জয়েন করলাম, এখন 1টা বাজে, মনে হচ্ছে বাড়ি চলে যাই। একদমই ভাল লাগছে না, একদম ভাল লাগছে না। দেখি কি হয়, যদি ভালো না লাগে বাড়ি পালিয়ে যাবো, আর কি করব। চলো 3টে বেজে গেল, 3টে 20 হয়ে গেল, আর ভাল লাগছে না গো, মনে হচ্ছে বাড়ি চলে যাই, আর ভাল লাগছে না। 8:15 বেজে গেল, গলা বসে গেছে একদম। 8:15 বেজে গেল, এখনো কিছু খাইনি, শুধু 2 কাপ চা খেয়েছিলাম ব্যাস। আর আনতে দিয়েছি টিফিন, আনতে দিয়েছি। এ মাসে কি বিচ্ছিরি ডিউটি করলাম গো।
সন্ধ্যেবেলা না কাউন্টারের ওই লাস্ট কাউন্টারে গিয়ে নিচে শুয়ে পড়েছিলাম, জানো তো, একদম থাকতে পারলাম না গো, একদম থাকতে পারলাম না। লম্বা হয়ে মাদুরের ওপরে গিয়ে শুয়ে পড়লাম ওই কাউন্টারে। 1 ঘন্টার মতন শুয়েছি মনে হয়, 1 ঘন্টা কি আধ ঘন্টা কে জানি, কিন্তু শুয়েছি। বেরিয়ে পড়লাম দোকান থেকে, যাচ্ছি এখন বাড়ি। মোটামুটি দোকান বাজার সব কিছুই এখন অর্ধেক অর্ধেক খোলা, অর্ধেক অর্ধেক বন্ধ। কথা বলতে একটু কষ্ট হচ্ছে। দোকান বাজার সব মোটামুটি বন্ধ করে দিয়েছে এরা। আসলে ঠান্ডাটা পড়েছে কিন্তু পুরীতে। এবার তোমাদের বলে রাখি, যারা পুরী আসবে শীতের বস্ত্র নিয়ে এসো কিন্তু। দেখছো সবাই মোটামুটি সোয়েটার পরে রয়েছে। পুরীতে কিন্তু মানে ঠান্ডাটা থাকছে। কুয়াশাটা হচ্ছে মেন খারাপ জিনিস, জানো তো, মানে আমার পক্ষে বলছি, কাদের পক্ষে জানি না, আমার পক্ষে কুয়াশা ভীষণ খারাপ। তো আজকে এইভাবেই মাথা ঢেকে যাচ্ছি, এইভাবেই মাথাটা ঢেকে যাচ্ছি কুয়াশার জন্য আর কি। মা, কুয়াশার জন্যই মাথাটা ঢেকে যাচ্ছি। চলো তরকারি নিয়ে নি। চলো ফ্রেন্ডস, এবার বাড়ি যাই। আমাদের পাড়াতেই চলে এসেছি, একদম বাড়ি যাব। আর ভালো লাগছে না শরীরটা সত্যি। কি সুন্দর আলপনা দেখো, বৃহস্পতিবার দিন জন্য করা হয়েছিল আলপনা, ঘরে ঘরে সবার ঘরের সামনে, সবার ঘরের সামনে আলপনা। কাশিটা থামছে না আর। তো ফ্রেন্ড চলে এসেছি বাড়ি, একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এসছি 10টা, কারণ আজকে তাড়াতাড়ি বেরিয়েছিলাম, 9:30টার মধ্যেই ঘরে ঢুকেছি। 10টা বাজে এখন, 9:30টার মধ্যেই ঘরে ঢুকেছি। তাড়াতাড়ি চলে আসলাম আজকে, ভালো লাগছিল না শরীরটা, সেই জন্যই। ম্যানেজার ছিল, ম্যানেজারকে বলে পালিয়ে আসলাম। তো চলো বন্ধুরা, আজকে আর কিছু ভালো লাগছে না। আসার সময় তো রুটি নিয়ে এসেছি, আর একটুখানি তরকারি নিয়ে এসেছি, খেয়ে নেবো, ব্যাস শুয়ে পড়বো। একদমই ভালো লাগছে না। চলো পাশে থেকো তোমরা, কেমন? আজকে ভিডিওটা এখানেই শেষ করি তাহলে। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।